পাঁচশো চল্লিশটি রুকু, ছয় সহস্রাধিক আয়াত। এটা কি কেউ কেউ বলেছেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, কিন্তু আসলে হিসাব করে দেখা গেছে যে ছয় হাজার ছয়শো ছেষট্টি এবং এর থেকে কিছু কম অথবা বেশিও হয়। সেই জন্য ছয় হাজার ছয়শো ছেষট্টি একটু কম বেশি হয়, এগুলো হিসাবে দেখা গেছে। কাজে ওইরকম না বলাই ভালো। ছয় সহস্রাধিক আয়াত আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে দান করেছেন আমাদের জন্য। এই যে ছয় হাজার ছয়শো ছেষট্টি বলা হয়, তার থেকে দুই চার পাঁচ দশটা কম বেশি হোক, এই আয়াতগুলি, এই কথাগুলি সব হচ্ছে আল্লাহ পাকের আল্লাহ। আর একটি আয়াত এর থেকে মানুষের তাবিজ দেখার জন্য আল্লাহ পাক পাঠান নাই। প্রত্যেকটি আয়াত হচ্ছে মানুষের জীবন সম্পর্কিত। এর মধ্যে পাঁচশত সাড়ে পাঁচশত আয়াত হচ্ছে হুকমে শরঈ, শরীয়তের ব্যাপারে। এটা করবা, এটা করবা না, এটা খাইবা, এটা খাইবা না, এটা বলবা, এটা বলবা না। আদেশ এবং নিষেধ জাতীয় হলো সাড়ে পাঁচশো। বাকি ছয় হাজার আয়াত কি তা কি জানার কখনো কিউরিওসিটি, কৌতূহল আমাদের মধ্যে জন্মেছে কি না? না, ষোলো কথা না, জন্মায়। কিন্তু দুনিয়ার ব্যাপারে আমরা খুব সজাগ। এই এখন রাত্রের বাড়ি গিয়ে যদি দেখেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা পুলিশের অফিস থেকে অথবা এসপির অফিস থেকে আপনার বাড়িতে একটা চিঠি আসছে ইংলিশে লেখা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা থানা থেকে ইংলিশে লেখা একটা চিঠি আসছে, এটা বোঝার জন্য আপনার পেরেশানি হবে নাকি হবে না? পেরেশানি হয়ে যেতে হবে। থানা থেকে চিঠি আসছে ইংরেজিতে, বাবা খাইছে, এটাকে আমার গ্রেফতার করবে না আমার করবে? এটা জানার জন্য নিজে না বুঝলে ছেলের কাছে, ছেলে না বুঝলে মেয়ের কাছে, মেয়ে না বুঝলে হাই স্কুল কলেজ কত জায়গায় দৌড়াবে এটা বোঝার জন্য, ঠিক কিনা বলেন? সত্য করে বলেন, ঠিক কিনা? একটা থানার চিঠির যে গুরুত্ব আপনি দিলেন, একটা ওসির গুরুত্ব যা দিলেন, একটা স্বরাষ্ট্রমন্ত্রীর চিঠির যে গুরুত্ব দিলেন, আকাশ আর জমিনের মালিক আপনাকে আমাকে একখানা চিঠি দিয়েছেন কোরআন শরীফ, এটি বোঝার জন্য কোনো কোনো সত্যি কর্মী হইল না, কোনো চেতনার সৃষ্টি হলো না, কোনো তরফ সৃষ্টি হলো না। এটা বড় দুঃখের ব্যাপার। সারা জীবন নামাজ পড়লাম, রুকু থেকে দাঁড়ায় বললাম সামি আল্লাহু লিমান হামিদা, অর্থটা কি জীবনেও কারো কাছে জিজ্ঞেস করলাম না। এখন যদি আমি জিজ্ঞেস করি সামি আল্লাহু লিমান হামিদা শব্দের অর্থ কি, তাহলে ফার্স্ট ডিভিশন ফেল করবেন, এরকম আছে না লোক?
এদের সংখ্যাই বেশি। সুবহান রাব্বিয়াল আলার অর্থ কি জানি না, সুবহান রাব্বিয়াল আযীম অর্থ কি জানি না, দোয়া কুনুতের অর্থ কি জানি না, আত্তাহিয়াতের অর্থ কি জানি না, সূরা ফাতিহা কি জানি না, সূরা ইখলাস কি জানি না। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনার জায়গা কোথায় হওয়া উচিত, জান্নাতে না জাহান্নামে। একটি জিনিস, একটি বিষয় আলোচনা করব, যে বিষয়টি অর্জন করতে পারবে ফেরেশতার চাইতে আমাদের মর্যাদা বেড়ে যাবে। আর ওই বিষয়টি যদি আমাদের মধ্যে অনুপস্থিত থাকে, শয়তানের চাইতে মানুষ খারাপ হয়ে যাবে। বিষয়টি গুরুত্বহীন না গুরুত্বপূর্ণ? চলেন সেটাই আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে বিশ্বাসীরা আল্লাহকে ভয় করো। ভয় করার ভয় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হয়েছ, মুসলমান না হওয়া পর্যন্ত মরে যেও। আগে মুসলমান হওয়া পরে দুইটা কথা এখানে, কয়টা কথা? দুইটা কথা। একটা হলো ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে মরে যাবো। বাস, এই দুইটা কথা আমি আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। ইত্তাকিল্লাহ, আল্লাহ পাককে ভয় করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন ইত্তাকিল ওয়াত্তাকুল্লাহ মাস্তাতা, ভয় করো আল্লাহকে যতটা সম্ভব, যতটা সম্ভব ভয় করা। কতটা ভয় করা? তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, সতর্ক হওয়া। তাকওয়া শব্দের অর্থ পরহেজ করা, ভয়। এই ভয় কাকে করতে হবে বলে? কাকে ভয় করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে। এই যে কদিন আগে, এক মাস আগে রোজা গেল, এই রোজাটা কেন আল্লাহ পাক কেন দিয়েছিলেন? এই তাকওয়া অর্জন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্বপুরুষদের উপরে করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। আবার দেখেন কোরআন শরীফের শুরুতেই বলা হয়েছে হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব মুত্তাকিনদেরকে হেদায়েত দেবে। কাদেরকে হেদায়েত দেবে? মুত্তাকিনদের। মুত্তাকি কারা? মুত্তাকি হওয়ার জন্য কতগুলি কোয়ালিটি প্রয়োজন। তার প্রথম কোয়ালিটি হচ্ছে গায়বকে বিশ্বাস করা, নামাজকে আদায় করা, আল্লাহ রাস্তায় খরচ করা, কিতাবের উপরে বিশ্বাস করা এবং পরকালের উপরে ঈমান আনা। এগুলি হচ্ছে মুত্তাকি হওয়ার কোয়ালিটি। এই মুত্তাকি হতে পারলেই ফেরেশতার চাইতে আপনার আমার মর্যাদা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। ভয় করতে হবে আল্লাহ পাকের ফিস-সিররি ওয়াল আলানিয়া, গোপনে এবং প্রকাশ। ভয় করতে হবে, আমি প্রকাশ্যে কিছু করলে আল্লাহ দেখতে পান না, দেখতে পান না, কিন্তু গোপনে যদি কিছু করি আল্লাহ টের পায়। বিষয়টা কি এমন না? বলেন তো, আপনাদের মাহফিলে এমন কোন জায়গা আছে যেখানে বসে পাপ করবেন আল্লাহ টের পাবে না? ঢাকায়, বাংলাদেশে, সারা পৃথিবীতে এমন একটি জায়গা না যেখানে আপনি একটি পাপের কাজ করবেন আর আল্লাহ টের পাবেন না। ভয়টা কিভাবে করবেন? ভয় যে সৃষ্টি হবে, এই রাস্তায় সাপ আছে, এটা যখন নিশ্চিত হবে তখন আপনি যাওয়ার সময় সতর্ক হয়ে যাবেন। ঠিক আছে, সাপ আছে, সাপ আছে, লাঠি নিয়ে যেতে হবে, লাইট নিয়ে যেতে হবে, তা নাহলে কোন জায়গায় কোন সর্বনাশ হয়। বিশ্বাস করতে হবে আগে যে এখানে আছে, সেই জন্য আমাকে সতর্ক হতে হবে। আল্লাহ পাককে ভয় করতে হবে এইভাবে যে তিনি আমাকে দেখছেন, তিনি আমাকে শুনছেন, তিনি সামিউন, তিনি বাসীরুন, তিনি দেখতে পান, তিনি শুনতে পান। সার্বক্ষণিকভাবে তিনি দেখছেন এবং শুনছেন, মনিটরিং করছেন গোটা বিশ্বকে। সুবহানাল্লাহ। গোটা সৃষ্টি জগৎ তার চোখের সামনে। তবে কথাটা এরকম না, যেমন প্রশ্ন যদি করা হয়, বলেন তো দেখি আল্লাহ এখন কোথায়? একটু কঠিন প্রশ্ন, জবাব দিতে অসুবিধা হচ্ছে। সাধারণত লোকেরা বলে যে আল্লাহ সব জায়গায়, এই জবাব কিন্তু ঠিক না।
বিষয়টা বুঝে নেন। যদি মনে হয় আল্লাহ সব জায়গায়, তাহলে অনেক খারাপ জায়গাও তো পৃথিবীতে আছে, আছে না? তো সব জায়গায় যদি হয় তাহলে তো সেখানেও থাকতে হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছে? ওই প্রশ্নের জবাব চলুন আল্লাহ কি জিজ্ঞেস করুন যে আপনি এখন কোথায়, আপনি কোথায় থাকেন? আল্লাহ রাব্বুল আলামিন কোথায় আছে? মানুষেরা সেই প্রশ্ন করার বহু আগে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে দিয়েছেন, আর-রাহমানু আলাল আরশি ইসতাওয়া। আল্লাহ পাক আরশে আজিমে আসীন আছেন। সুবহানাল্লাহ। তাহলে তিনি সব দেখছেন কি করে? তিনি দেখছেন, তিনি আরশে আজিমে আছেন, সব কিছু তার চোখের সামনে। তিনি সব দেখতে পান, আমিও দেখতে পাই, এমপি সাহেব সব আমরা সবাই দেখতে পাই, আল্লাহ শুনতে পান, আমরাও শুনতে পাই। আমার শোনা আমার দেখা, আল্লাহ শোনা আল্লাহর দেখা, দুটো কি এক? না। আমাদের দেখা সামনে একটা অবস্ট্রাকশন, একটা বাধা। এখানে বসে আমরা দূরের একটা লাইট দেখতেছি, আর কিছু দেখি না। আল্লাহ কি অবস্থা? এত কুয়াশা আরশে থেকে আল্লাহ পাক বাংলাদেশে কি হয়েছে টের পাইতেছেন এরকম নাকি? আমরা একটি সীমিত এলাকার মধ্যে কোনো আওয়াজ হলে শুনতে পাই, এর বাইরেটা শুনতে পাই। শ্রবণ শক্তি একটা সীমা আছে, সীমার বাইরে আওয়াজ হলে আওয়াজ আমরা শুনি না। আল্লাহ পাকের কি এরকম অবস্থা নেই? আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রবণের তর এত বেশি, আটলান্টিক মহাসাগরের তল তলদেশে কোন একটি শৈবাল, কোন একটি পাথরের কোনার সাথে লাগানো ছোট্ট একটি পোকা, যা মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া দেখা যায় না, এমন পোকাটিও যদি ক্ষুধার যন্ত্রণায় অথবা কোনো পেটের যন্ত্রণায় যদি চিৎকার মারে, আহারু করে, আর সে আদিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তা শুনতে পান। ইউনূস আলাইহিস সালামকে যখন মাছে গিলে ফেললো, মাছ যখন তাকে পেটে নিয়ে চলে গেল পানির অতল প্রদেশে, হযরত ইউনূস আলাইহিস সালামের মতো বিপদে তো পৃথিবীর মানুষ কেউ কোনোদিন পড়েনি, ঠিক কি না? মাছে গিলে ফেলাইছি, বারোটার রাস্তা নাই, দরজা নাই, জানলা নাই, বেরোবার পর হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে বসে জীবন সম্পর্কে বুঝতে পারলেন বাঁচার আর কোনো পথ নাই। তিনি চিৎকার দিয়ে পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নদীর তলদেশে মাছের পেটের ভিতরে বসে হযরত ইউনূস আলাইহিস সালাম যেই চিৎকার মারলেন, পানির ভিতরে কেউ শোনে নাই, স্থলভাগের কেউ শোনে নাই, অন্তরিক্ষের কেউ শোনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আরশের মালিক, আমি ইউনূসের ডাক শুনেছি। শুধু শুনি না, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনূসের ডাকের জবাব দিলাম। মাছের পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। মাছ দেখলো বমি না করতে পারলে বাঁচতে পারবো না। মাছ ভেসে উঠলো, দরিয়ার কিনারে গিয়ে মাছ ইউনূস আলাইহিস সালামকে বমি করে দিল। ইউনূস আলাইহিস সালাম বেঁচে গেলেন। আল্লাহ পাক বললেন, শুধু ইউনূস কেন, ওয়াকাযালিকা, ঠিক একইভাবে মুমিনেরা যদি বিপদে পড়ে আর আমারে ডাকে, আমি শুনি আর জবাব দেই। সুবহানাল্লাহ। বিপদ থেকে বাঁচায় সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক সব দেখতে পান এবং ভয় করতে হলে এই কোয়ালিটিগুলি জানতে হবে যে আমি ভয় করতেছি এই কারণে যে কেউ দেখছে না, এক মহান সত্তা আমাকে দেখতে পাচ্ছে। তিনি কে? আল্লাহ। লন্ডনে একবার রাস্তা দিয়ে যাচ্ছে, রাত মনে রেড সিগন্যাল জ্বলতেছে, ড্রাইভার তাড়াই গেছে, কোনো গাড়ি গাড়ি নেই, শুধু আমার গাড়ি যাওয়া। আমি বললাম, তুমি তো চলে যেতে পারো, আমাদের শহরে তো লোক চলে যেতে, কোনো গাড়ি টাড়ি নিয়ে অসুবিধে? কয় যে না, যাওয়া যাবে না। কেন? কয় যে এই যাবো, ক্যামেরা ছবি নিয়ে নিবে, পরের দিন কোর্ট থেকে চিঠি আসবে, গাড়ির নম্বর এত, গাড়ির রঙে রাত দুইটা পঁয়তাল্লিশ মিনিটের সময় অমুক জায়গা থেকে রেড সিগন্যাল মারিয়া তুমি চলে গেছো, কোর্টে আসো, জরিমানা দাও।
এরকম রাস্তায় রাস্তায় ওভার স্পিড যদি কেউ করে, যদি কেউ রেড সিগন্যাল মারে, তাহলে ওইভাবে ক্যামেরা সেট করা আছে, ওই ক্যামেরা আছে বলে ভয় করে। ক্যামেরা যদি না থাকতো, আমাদের দেশে ক্যামেরা নাই, ভয়ও করে। কি রেড সিগন্যাল, কিছু দেখতো হ্যাঁ ভো করবে চলে গেছে, ঠিক না? ওখানে রেড সিগন্যাল আছে, যা, সেই জন্য ভয় করে। আমাদের জীবনের পথে রব্বুল আলামিন অনেকগুলি রেড সিগন্যাল দিয়েছেন। জেনা করো না, একটা রেড সিগন্যাল। মদ খেও না, একটা রেড সিগন্যাল। সুদ খেও না, একটা রেড সিগন্যাল। ঘুষ খেও না, দিও না, আর একটা রেড সিগন্যাল। স্ত্রীকে বেপরদায় রেখো না, আর একটা রেড সিগন্যাল। সমস্ত রেড সিগন্যাল গুলি আমরা মেনে যাচ্ছি একটা। সুতরাং মানুষের দশা হচ্ছে এই যে অনবরত আল্লাহ পাকের রেড সিগন্যাল গুলি মেনে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন তিলকা হুদুদুল্লাহ, এই হচ্ছে আল্লাহ পাকের বর্ডার, এই বর্ডার গুলি ক্রস করো না, আল্লাহ নিষেধ করেছে। এটা আমরা পারবো যদি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছে। বিশ্বাস করেন? জবাব তো দিবি, এগুলো ইমানের প্রশ্ন। আল্লাহ আমার সব কিছু দেখতেছে, বিশ্বাস করেন? আমি যা বলি আল্লাহ সব শুনতেছে, বিশ্বাস করেন? এটা বিশ্বাস যদি করি তাহলে ভয় করতে পারবো। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَيَعْلَمُ مَا فِي الْبَرِّ وَالْبَحْرِ وَمَا تَسْقُطُ مِنْ وَرَقَةٍ إِلَّا يَعْلَمُهَا। এই পৃথিবীর স্থলভাগে কি হয়, পানির তলে কি হয়, সব আমি জানি। কে বলতেছেন? সুবহানাল্লাহ বলবেন না? আপনি কোন হোটেলের কোন রুমে বসে কি করতেছেন কেউ টের পায় না। কে টের পায়? এক মহান সত্তা দেখতে পান। কে কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু পানি এবং স্থলের কথা নয়, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। এই পৃথিবীর কোন একটি গাছের পাতা যদি পড়ে যায়, কোন গাছের কোন পাতাটি পড়েছে আমি আল্লাহর কাছে তার খবর হয়ে যায়। এটা কি আমি একটু কল্পনা না? এটা কি? আল্লাহ নিজের কথা। পৃথিবীর কোন দেশের কোন গাছের কোন পাতাটা আজকে পড়লো, এটিও আমার কাছে খবর হয়। পাতা পড়ার খবর যিনি রাখেন, কোথায় জেনা করতেছেন, কোথায় মদ খাইতেছেন, কোথায় কার টাকা মারতেছেন, সর্বনাশ করতেছেন, কারে হত্যা করতেছেন, কারে হত্যা পরিকল্পনা করতেছেন, এগুলো আল্লাহ টের পায় না।
আরেকটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম। মানুষ তো দুষ্টামি করার জন্য পরামর্শ করে, কয়েকজন মিলে এক জায়গায় উঠে পরামর্শ করে, অমুকরে মারবো তমুকরে ধরবো। এটি সেদিন আমাদের কোন একটা কলেজে না কোন একটা হাই স্কুলের হেডমাস্টারের জমা বললো না দুই তিনটা ছেলে, হ্যাঁ, ওই তিনটা ছেলে তার টিচারের উপর রাগ করছে, তারপর হত্যার পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনা করতে গিয়ে দুই তিনজন এক জায়গায় মিলিত হয়েছে। এটা মনে আসতে বললো তো দুষ্টামি করার জন্য, ক্ষতি করার জন্য, মানুষের ক্ষতি করার জন্য এক জায়গায় বসে তুমি তিনজন যেখানে বসো, আল্লাহ বলতেছে তিনজন যেখানে বসে পরামর্শ করো, মনে রেখো শুধু তিনজন না, ওখানে আরেক সত্তা আছেন, তিনি আমি আল্লাহ। যেখানে তোমরা পাঁচজন মনে করো না শুধু পাঁচ, ওখানে ছয় আছে, আর এক মহান সত্তা, সে আমি আল্লাহ। এরপরে আল্লাহ বলছে, হয়তো কেউ চিন্তা করতে পারেন যে তিনজন হইলে তাহলে আল্লাহ চতুর্থ হল, তাহলে আমরা দুজন পরামর্শ করব, আর পাঁচজন হলে ছয়জন, ষষ্ঠ নম্বরের থাকি আল্লাহ পাক, তাহলে আমি সাতজন হবো। আল্লাহ পাকের কথায় কোনো ফাঁক যোগ নাই, সুবহানাল্লাহ বলে, কোনো ফাঁক যোগ নাই। দেখেন না, এই যে ব্যারোমিটার যন্ত্র আছে, প্রত্যেকটি জিনিস মাপার যন্ত্র আছে না, ব্যারোমিটার যন্ত্র দিয়ে কি মাপে? আবহাওয়া মার্কেট কয় আগামীকাল বরগুনা, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর ইত্যাদি এলাকায় ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। হাতিয়া, সন্দ্বীপ, কুতুবদিয়া, চট্টগ্রাম, কক্সবাজার উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাস হতে পারে। কখনো বলবে না যে হবে, বলবে বলতে পারে। এবার দেখেন তো কোন আসেন, এ কথা কি আছে যে মানুষ মরে গেলে কবর আযাব হইতে পারে? বড় একটা হইলেও হইতে পারে। কিয়ামতের আগে চন্দ্র আর সূর্য একটা ধাক্কা লাগলেও লাগতে পারে। আপনি এরকম কথা নাই, কোনো পারে পারে নাই, কোনো চটি টটি নাই, সব আল্লাহ বলেছেন, ইজা সামাউন ফাতারাত, যখন আকাশ সমূহ বিদীর্ণ হয়ে যাবে,
জি।
কাওয়াকিবুল যখন তারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে, ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, চন্দ্র আর সূর্য যখন হারিয়ে আলো হারিয়ে ফেলবে, চাঁদ আর সূর্য যখন কাঁপবে, কোনটার মধ্যে পারে আর যদি মদি নেই, সব ডাইরেক্ট। সুবহানাল্লাহ। মানুষে জানে না, সেই জন্য আমাদের একটা মেনে নেয়, কিন্তু আল্লাহ তো জানে ভবিষ্যতে কি হবে। কথা বুঝতে পেরেছেন? সেই জন্য আপনি যাতে চিন্তা করতে না পারেন যে তিনজন পরামর্শ করলে ওই তো চতুর্থ আল্লাহ, পাঁচজন বললে ষষ্ঠ সপ্তাহ আল্লাহ, কাজে আমরা সাত আট জন হব, আর না হয় দুইজন হব। কথা দিয়ে আল্লাহ পাক এই চিন্তা শেষ করে দিয়েছে। এই আয়াতের শেষে গিয়ে আল্লাহ পাক বলেন, ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। যদি তিনজনের কম হয়, যদি পাঁচজনের বেশি হয়, তোমরা আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। এই চিন্তাটা করলেই ভয় করতে পারবেন, এই চিন্তা করলে ভয় করা যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার অভ্যাস ছিল, তিনি তো রাষ্ট্রপতি, কি ছিলেন তিনি? বঞ্চক দেশের অর্ধেক পৃথিবী মানুষ সব ঘুমান, তিনি ঘুমাইতেন না রাতের বেলা, একটা অংশ ঘুমাতেন, আরেকটি অংশ পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে যতদূর সম্ভব প্রজা কুঞ্জের বাড়ি বাড়ি চলে যেতেন দেখার জন্য কে কি হালতে আছে, খাইয়ে আছে না না খেয়ে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আমার শাসন আমলে ফোরাতের কূলে যদি একটা কুকুর, একটি ছাগল, ছাগলের বাচ্চা অথবা একটা কুকুরের সন্তান, কুকুরের বাচ্চা যদি না খেয়ে মারা যায়, ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, কিয়ামতে আমি ওমরকে আল্লাহ জান্নাতে হতে হবে। এই দায়িত্ববোধ, এই রেসপন্সিবিলিটি এটি তাদের মধ্যে ছিল। এই রেসপন্সিবিলিটি ছিল বলে দুনিয়াতে তারা শাসন করেছেন নিষ্কলুষ ভাবে। সুবহানাল্লাহ। ঘুরতেছেন ঘুরতেছেন, গভীর রাত, রাত শেষ প্রায়, এক বাড়ির মধ্যে কথাবার্তা হচ্ছে, এরকম আওয়াজ পেলেন। মনে করলেন বাড়িতে কোথায় রোগ ব্যাধি কিছু হয়েছে, এত রাতে কথা দেখে বাড়ির দরজার কাছে গিয়ে কান পাচ্ছে, শুনতে পেলেন বাড়ি গৃহকর্ত্রী মহিলা তার মেয়েকে রেখে বলছে, মা গো, রাত প্রায় শেষ, আমি গরু ছাগল উট এগুলির দুধ দহন করে এনেছি, এখন তুই একটু পানি মিশা বেশি করে বাজার বিক্রি করলে লাভ হবে ভালো। মেয়ে বলছে, মা এইসব কাম আমি পারবো না। শুনতেছে কে? শুনতেছে। মা বলতেছেন, আরে বেটি, ও পানি মিশা, এত খাটে খাটনি আমি করলাম, তুই একটু পানিও মিশাইতে পারবি না? মেয়ে বলছে, মা আমি পারবো না। কেন পারবি না? কারণ আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দুধে এক সরকারি ফরমান বলেছেন, ফরমান জারি করেছেন, দুধে পানি মিশানো যাবে না। কাজেই আমিরুল মুমিনিনের নির্দেশ আমি অমান্য করতে পারবো না। মেয়ে লোকটি বলছে, মা বলতেছে, আরে পাগলি, ওমর রাদিয়াল্লাহু তাআলা এখন বাড়িতে ঢুকেছে, স্নান করি উনি দেখতেছেন নাকি? মেয়ে বলতেছে, মা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে এখন ঘুমিয়ে থাকতে পারে, হযরত ওমরকে ফাঁকি দেওয়া যেতে পারে, তার গোয়েন্দা বিভাগের চোখে ফাঁকি দেওয়া যেতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের চোখকে তো ফাঁকি দেওয়া যাবে না। এই কাজ করা আমার পক্ষে সম্ভব নয়। এটার নাম তাকওয়া। এটার নাম কি? এই ভয় আল্লাহ সৃষ্টি করতে চান পর্দার মধ্যে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ফিরে আসলেন, ঘটনাটা নিজের কানে শুনে বাড়ি এসে ছেলেকে ডাকলেন, বললেন, আব্দুল্লাহ, অমুক এলাকার একটা যুবতী মেয়ে আছে বলে মনে হলো, তা আমার তো বয়স টয়স নাই বিয়ে করা, বয়স থাকলে আমি বিয়ে করতাম, তুমি যাও খোঁজ নাও মেয়েটার বিয়ে হয়েছে, যদি বিয়ে না হয়ে থাকে তাহলে তুমি তোমার নিজের বিয়ে প্রস্তাব দাও। আমিরুল মুমিনিন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছেলেকে পাঠালেন বিয়ের প্রস্তাব দিয়ে। দেখলেন না মেয়েটা দেখতে কেমন, লম্বা কত, চওড়া কত, একটি মাত্র কোয়ালিটি দেখেছেন, সে কোয়ালিটি কি বলতে পারবেন? আর ওয়াজ না করলেই হবে যদি বুঝে থাকে। কোয়ালিটির নাম তাকওয়া। আর এই তাকওয়া দেখে মেয়েটাকে আমিরুল মুমিনিন পুত্র বধূ করে নিজের ঘরে আনলেন। রেজাল্ট কি হলো? কারখানা যেমন তার প্রোডাকশনও তেমন হয়। এই মেয়ে তার পেটে যে মেয়ে হল, সেই মেয়ের গর্ভেই হযরতে ফারুক সানি ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহির মতো মানুষ আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন। যেমন মা তেমন সা। তাহলে এটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম কি? আল্লাহকে ভয় করা, প্রকাশ্যে এবং গোপনে। গোপন অবস্থায় প্রকাশ্যে একটা গুনাহ করলে, খুব লক্ষ্য করেন কথাগুলি, প্রকাশ্যে যদি গুনাহ করে, মদ খাইতেছেন অথবা টাকা পয়সার লেনদেন হচ্ছে অবৈধভাবে, অথবা অন্য কোনো আকাম কুকাম কিছু হচ্ছে, এর লোকজনের মধ্যে হচ্ছে এবং এর সাক্ষী হলো যে কয়জন আছে তারা, অথবা বুঝছেন? প্রকাশ্যে যে গুনাহ করেন সেই গুনার সাক্ষী উপস্থিত যারা তারা। আর যদি গোপনে কোনো গুনাহ করেন, একা একই অথবা দুজনে মিলে কোনো গুনাহ করতেছেন, এই গুনার সাক্ষী শুধুমাত্র এক মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। কি মারাত্মক কথা! এই এই গুনার সাক্ষী কে জানে? আল্লাহ তাআলা। প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি দয়া করে তুমি মাফ করে দাও, বলে না। তিনি যদি ক্ষমা না করে উপায় নাই। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। গুনাহ করা মানুষের জন্য খুব অস্বাভাবিক না, খুবই স্বাভাবিক। এটাই তো আমরা যারা গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে গুনার জন্য চোখের পানি ফেলে কাঁদতে হবে, নামাজ পড়ে তাহাজ্জুদের নামাজ পড়ে তেলাওয়াত করে কাঁদতে হবে, গুনাহ মাফ চাইতে হবে রব্বুল আলামিন। যেসব গুনাহ গোপনে করা হয়েছে সেই গুনাহগুলি যদি সমাজের লোকেরা জানতো, একটু নিজেরা নিজেরা চিন্তা করেন, আমি জিজ্ঞেস করতেছি না, যেসব গুনাহ আমরা যৌবনকালে জীবনে যত প্রকার গুনাহ করছি গোপনে, এই গুনাহগুলি যদি সমাজের লোকেরা জানতো সম্মান করতো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা দিয়ে চোখের পানি ফেলে দোয়া করতে হবে, রব্বুল আলামিন আমার গোপনীয় গুনাহগুলি তুমি গোপন করে রেখেছো, কাউকে জানতে দাও নাই, কিন্তু কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার গোপন গুনাহগুলি জাহির করে দিয়ে আমারে তুমি স্মরণ দিও না। গুনাহ করলে বলে আল্লাহ পাকের নাম রহমান রহিম, বান্দা যখন